প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একদিন বোন প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে পিরিয়ড শেষ হওয়ার পর 3 দিনের মাথায় আবারও ব্লিডিং, এমত অবস্থায় রোজা রাখা শুরু করি, 3টি রোজা রাখার পরে আবার পিরিয়ড শুরু হলে আমার করণীয় কী? তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, দেখুন, সেই বিষয়ে বলা যায়, শরীয়তের দৃষ্টিতে হায়েজের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে 3 দিন এবং সর্বোচ্চ সময়সীমা 10 দিন। তবে এক্ষেত্রে সাধারণত অধিকাংশ নারীর একটি দৃষ্টান্ত মেয়াদকাল থাকে, 5 দিন, 7 দিন বা 8 দিন ইত্যাদি। ওই দিনগুলোতে 1-2 ফুটা করেও যদি ব্লিডিং হয়, ব্লাডের রঙে যাই হোক, তাহলে সেটা হায়েজ হিসাবে গণ্য হবে। তখন তিনি নামাজ রোজা করবেন না। অনুরূপভাবে কখনো যদি তার নিজস্ব মেয়াদকাল অতিক্রম হওয়ার পরও 10 দিনের মধ্যে কোনো ব্লিডিং দেখা যায়, তাহলে সেটা হায়েজ হিসাবে গণ্য হবে এবং ধরে নিতে হবে সে তার নিজস্ব মেয়াদকাল পরিবর্তন হচ্ছে। কাজেই এমন অবস্থা হলে 10 দিনের মধ্যে তিনি নামাজ রোজা করবেন না। এই বিষয়ে হাদিস শরীফে এসেছে, মাসিকের সর্বনিম্ন সময় হলো 3 দিন, সর্বোচ্চ সময়সীমা হলো 10 দিন। আর যদি 10 দিনের বেশি রক্ত আসে, তাহলে দশম দিনের পরবর্তী নামাজ আদায় করতে হবে। তবে 10 দিনের আগে যদি মনে হয় যে ব্লিডিং বন্ধ হয়ে গেছে এবং পুনরায় ফিরে আসার সম্ভাবনা নাই, তাহলে দ্রুত গোসল করে নামাজ রোজা শুরু করে দিতে হবে। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আপনার পিরিয়ড কয়দিন হওয়ার পর বন্ধ হয়েছে? যদি 10 দিন হওয়ার পর বন্ধ হয়ে থাকে, তাহলে পরবর্তী ব্লিডিং ইস্তেহাজা হিসেবে গণ্য হবে। এমত অবস্থায় নামাজ রোজা সবই করতে হবে। তবে যদি 10 দিনের আগেই বন্ধ হয়ে থাকে, তাহলে বন্ধ হওয়ার দিন থেকে নিয়ে পরবর্তী দিন যোগ করে কি 10 দিন পূর্ণ হয়েছে, যদি হয় তাহলে নতুন ব্লিডিং ইস্তেহাসা হিসেবে গণ্য হবে। আর যদি পিরিয়ডের ব্লিডিং এবং বন্ধ থাকার 3 দিন মিলে 10 দিনের কম হয়, তাহলে দশম দিন পূর্ণ হতে যে কয়দিন হবে সেটা হায়েজ হিসাবে গণ্য হবে। তার পরবর্তীতে দিনগুলো হচ্ছে ইস্তিহাজা হিসাবে গণ্য হবে। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।